আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে খুদের ভাত রান্না করব। যারা যারা ভিডিওটা দেখতেছেন কষ্ট করে পুরাটা ভিডিও দেখেন। প্রচুর গরম দিছে আজকেও, তো দু একদিনের ভিতরে বৃষ্টি হইব। তো ইনশাল্লাহ আমার ভিডিওটা যখন যাইব তখন বৃষ্টি থাকবো। বৃষ্টির দিনে তো আসলে খুদের ভাত খাইতে খুবই মজা লাগে। তো দুই রকমের ভর্তা বানাবো আর খুদের ভাত রান্না করব। তো এর আগে একটা ভিডিও দিছিলাম আমি, অনেকে বলছেন যে আপু চাপা শুটকির ভর্তা দিয়ে খুদের ভাত খাইতে খুবই মজা লাগে। তো আজকে আমি চাপা শুটকির ভর্তা বানাবো। তো চলেন আগে খুদটা সুন্দর করে ধুয়ে নিই, তারপরে ভর্তার আইটেমগুলো দেখাবো কি কি ভর্তা করি। ইউটিউবে কাজ করার অনেক ইচ্ছা ছিল, তো ইউটিউবে আসার আগে ভাবছিলাম যে ইউটিউবে কাজ করার মতো সহজ কাজ দুনিয়াতে আর নাই। তো আলহামদুলিল্লাহ ইউটিউবে কাজ করতেছি হয়তো 11 মাসের মতো কাছাকাছি, আর কয়েকদিন পরে আমার 1 বছর হয়ে যাব। ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে 1 বছরের উদযাপন করব ইউটিউবের জার্নি। আমি প্রতিদিন ভিডিও দেই, প্রতিদিন কিন্তু একটা ভিডিও করা, রান্নার ভিডিও বিশেষ করে যারা ভিডিও বানায় তারা জানে কতটা কষ্ট হয়। তো একটা ভিডিও বানাইতে আমার প্রায় 4 ঘন্টা 5 ঘন্টা লাগে। তো প্রতিদিন ভিডিও দেওয়া আসলে অনেক কষ্ট। তো এখন থেকে চিন্তা করছি একদিন পরে পরে ভিডিও দিব। আমি আগে দিতাম মাসে 30টা ভিডিও, তো এখন দিব মাসে 15টা ভিডিও। ভিডিও বানায় আমি কোনো জায়গায় যাইতেও পারি না বা অন্য কিছু একটা রান্না করে খাইতেও পারি না। আসলে ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন একটা করে লাইক দিয়েন। চলেন চালগুলো আগে ধুয়ে নেই, খুদগুলো আগে সুন্দর করে ধুয়ে নেই। আমার কাছে পোলার ভাতের চাইতেও খাইতে খুদের ভাত বেশি মজা লাগে, জানি না কার কাছে কেমন লাগে। চাল খুব সুন্দর করে ধুয়ে নিছি। তো বরস পাতা দিয়ে ভর্তা বানাবো। চলেন বরস পাতা আর আমার কচু পাতা লাগবো, আমার বাড়িতে আছে কচু পাতা, তুইলা নেই। আমার বাড়িতে অনেক বরস পাতা আছে, এগুলা বাড়তি হয়ে গেছে দেখেন। এগুলাতে বিচি পরে আবার অনেক হইব, কিন্তু এখনো বিচিটা পড়ে নাই। পড়লে এই জায়গাটা পুরাটা বরস পাতা উঠটা পড়ে যাইব। দেখেন এগুলা কয়েকটা আছে, এগুলা পায়রা নিব। এই যে এগুলো হচ্ছে বিচি, এগুলা পয়রা পয়রা অনেক সুন্দর হইব। আবার এই বিচিগুলা বাড়তি হয়ে গেছে দেখেন, এগুলা আবার পড়লে এইরকম ভাবে দিলে অনেক হইব, অনেক। মাটি কখনো আপনাকে ঠকাবে না, কারণ মাটি এমন একটা জিনিস। দেখেন এই কচু গাছগুলো কয়বার তুলে তুলে আমি ফালাই দিছি, আমার আব্বাও ফালাই দিছে যে বাড়িতে কচু গাছ থাকলে জঙ্গল হয়ে যায়। তো আবার এই কচু গাছগুলো হয়ে গেছে গা। এই কচু পাতার ভিতরে আমি ইয়া দিব, এই যে চাপা শুটকি দিয়া তারপরে বাছবো। আর ইয়া নাই, লাউ পাতা হইলে বেশি ভালো হইতো। লাউ গাছ আমার বাড়িতে সব মরে গেছে গা, কাইটটা ফালাই দিছি।
তো চেপা শুটকির ভর্তা বানাবো, কাঁচামরিচ, রসুন আর এই যে চেপা শুটকি নিয়ে নিছি, এটা দিয়ে একটা ভর্তা বানাবো। আর আরেকটা ভর্তা বানাবো আমি, দেখেন শুকনা মরিচ, বরজ পাতা, রসুন, এটা টালবো না বাজবো না, এমনিতে ভর্তা বানাবো। এটা আমার কাছে বেশি খাইতে মজা লাগে এই ভর্তাটা। আর খুদ ধুয়ে পরিষ্কার করে নিছি, আর পেঁয়াজ আর রসুন কাটটা নিছি খুদের ভাতে দেওয়ার জন্য। রসুন আর মরিচ দিয়ে দিলাম টালার জন্য। আর এই যে এটার ভিতরে চেপা শুটকি নিয়ে নিছি, তো এটাও দিয়ে দিলাম এক সাইড দিয়ে। আস্তে আস্তে হোক, তেল ছাড়া বাজবো আমি, তেল দিলে মজা লাগবে না খাইতে। শুটকিটা দেখেন খুব সুন্দর ভাজা হয়েছে। তো শুটকি আর রসুন আর মরিচ তুলে নিবে আমি, তুলে পাতিলটা ধুইয়া তারপরে ভাত বসাবো খুদের ভাত। তেল দিয়ে দিলাম খুদের ভাত রান্না করার জন্য। হঠাৎ করে এত বাতাস ছাড়ছে, গরমের ভিতরে খুবই ভালো লাগতেছে, প্রচুর বাতাস। গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা আর পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। এলাচ, দারচিনি, তেজপাতা দিলে খুদের ভাত খাইতে খুবই মজা লাগে। রসুনটা আর পেঁয়াজটা আমি সুন্দর করে লাল লাল করে ভাজা নিচ্ছি। চাউলটা দিয়ে দিলাম। লবণ আর দিয়ে দিব একটু হলুদ গুঁড়া কালারের জন্য। চাউলটা আমি খুব সুন্দর করে ভাজবো এখন। পোলার চালের মতো ভাজলে ভাতটা খুব জর্জরা হইব। চাউলটা আমি খুব সুন্দর করে ভাজা নিচ্ছি, একদম জর্জরা হয়েছে দেখেন। তো পানি দিয়ে দিলাম। এটা সিদ্ধ চাউলের খুদ তো, এই জন্য পানি একটু বেশি দিলাম, হইতে একটু সময় লাগবো। ভাতটা দেখেন অনেকখানি হয়ে গেছে গা। তো আমি ডাইকা রাইখে চলেন যাই ভর্তাটা বানাই নেই। ভর্তা বানাইতে বানাইতে ভাত হয়ে যাবো গা। আগে মরিচ আর রসুনের ভর্তাটা বানাই নিব, যেটা টালা ছাড়া ভর্তা। এটা মরিচটা আর রসুনটা সুন্দর করে বাইটটা নিছি, বরজ পাতা দিয়ে দিলাম। শুকনা মরিচের ভর্তাটা বানাই নিছি। তো এখন চেপা শুটকির ভর্তাটা বানাই নিব। মরিচ, লবণ আর চেপা শুটকি দিয়ে দিছি আগে আমি। চেপা শুটকির ভর্তাটা বানাই নিছি। কচু পাতা দেওয়াতে দেখেন কত সুন্দর সবুজ হয়েছে। দেখি ভাতের কি অবস্থা।
খুদের ভাত দেখেন ভর্তা বানাইতে বানাইতে কত সুন্দর জর্জরা হয়ে গেছে। তো চলেন যাই আগে খাই। রান্না করছি কষ্ট করে, খাবো খুব মজা করে।
হইতে দুপুর 2টা পর্যন্ত।
আর খুদের ভাতটা আমার খুবই পছন্দ।
মূল্যবান সময় আজ বুধবার সকাল 9টা হইতে দুপুর 2টা পর্যন্ত। বিসমিল্লাহির রহমানির রহিম।
শুটকি ভর্তাটা খুবই মজা হয়েছে।
সুখবর, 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 সকল জন্য সুখবর। কোম্পানিগঞ্জ ডিজিটাল। ও।